অনুষ্ঠানে যাব না। তবে অ্যাসোসিয়েশনের কিন্তু প্রাসঙ্গিকতা বা অ্যাসোসিয়েশন করে লক্ষ্যমাত্রা সঠিক হবে, তা নাহলে এই অ্যাসোসিয়েশন করবেন না। শুধুমাত্র লোক দেখানো আসলেন, এসে প্রত্যেকে একটু হই হুল্লার করলেন, করে বাড়ি চলে গেলেন, এটা করবেন না। তা না হলে এই জায়গাটা না রাখলে আমাদের মতন মানুষগুলো তো শিক্ষা পাবো না। আমরা একটা মাইক নিয়ে ভাড়া করে অনুষ্ঠান করে পয়সা দেওয়ার আগে হাজারবার চিন্তা করবো, আমার এটা শেষ, আর জীবনেও কিন্তু আমি মাইক পাবো না। এটা যদি করতে পারেন তবে কিন্তু সমাজের পরিবর্তন ঘটবে। শুধুমাত্র আইন করে সবকিছু পরিবর্তন করা যায় না, এটা শুনে রেখে দিন। আইন আর বা এখানে যে স্নিগ্ধাজি গান টান গাইলেন, তার বাড়ির সামনে যদি আমি একটা সিকিউরিটি বসিয়ে দিই, একটা একটা ঘটনা বলে রাখি শুনুন। গতকালকে আমি ওই টাউন ক্রেডিট কোঅপারেটিভ ব্যাংকে বসে রয়েছি, একজন মহিলা গেছে, তিনি তার একটা নির্দিষ্ট একটা কাজে গেছেন। তা উনি আমার কাছে হঠাৎ করে এগিয়ে এলেন। ওই মহিলা আমাদের হচ্ছে মহিষমর্দনী পুজোতে আমাকে দেখেছিলেন। তা দেখে আমার কাছে হঠাৎ এগিয়ে এসে বলল, স্যার একটা কথা বলবো? আমি বললাম, কি বলুন? বললো, আমার বাড়ি হচ্ছে শান্তিপুরে, আমার বিয়ে হয়েছে কালনাতে, আমি মহিষমর্দনী পুজোতে আমাকে দুদিন দেখেছি। আমি কথাটা বলছি এই কারণে, আপনি কি কোনো সিকিউরিটি পান না? হ্যাঁ পেয়েছি, দুটো পেয়েছি। তা বললো কেন যে মহিষমর্দনী তলাতে তো দেখলাম আপনি একা আরো দু তিনজন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তা আমি শুধু ওকে হেসে বললাম, ইন্দিরা গান্ধীকে তো বাঁচাতে পারিনি সিকিউরিটি থাকার সত্ত্বেও, তাহলে সিকিউরিটি নিয়ে ঘোরার কি আছে? আমার নিজের সিকিউরিটি আমি আর জনগণ আমার সিকিউরিটি। আমি কথাগুলো কি কারণে বলছি দেখুন, মনোভাব যদি এই জায়গাটা না থাকে, সবার বাড়ির সামনে একটা করে সিকিউরিটি দিলেই নিরাপত্তা হয় না। মানসিকতার পরিবর্তন যতদিন না ঘটবে ততদিন এই ভারতবর্ষে ওই মিনিটে মিনিটেই একটা করে মেয়ে রেপ হবে, একটা মেয়ে মেয়ে ধর্ষিত হবে। আমাদের মানসিকতার পরিবর্তন দরকার। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি অন্যায় দেখছি, আমাদের বলার সাহস নেই যে তুমি এই অন্যায়টা করছো কেন, ঝাঁপিয়ে পড়ুন না, সব ক্ষেত্রে পড়ুন। আমি কিছু কিছু ব্যানার দেখলে আমার খুব খারাপ লাগে এই জায়গায়। তারা লিখছেন যে রাত দখল করি মেয়েরা। আমার কাছে বক্তব্য হচ্ছে রাত দখল করবেন কেন? দিনও দখল করুন, রাতও দখল করুন, তবেই এই পরিবর্তন ঘটবে। শুধুমাত্র রাত দখল করবো কেন? আসুন আমরা দিনও দখল করি। মানুষের এই পরিবর্তনটা যতক্ষণ না আসবে, মানসিকতার পরিবর্তন যতক্ষণ না আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সমাজ ব্যবস্থাটাকে পরিবর্তন করা যাবে না। তাই আসুন, আমি আপনাদের কাছে সকলের কাছে করজোড়ে অনুরোধ করব যে এক পরিস্থিতির মধ্যে আপনারা যে অনুষ্ঠানটা করছেন, সেই অনুষ্ঠানে যারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা আজকের এই মঞ্চ থেকে শপথ নিন, যে কোনো পরিস্থিতিতে যে কোনো ব্যাপারে, সে যে রতি মহারথী হোক না কেন, আমাদের যে অ্যাসোসিয়েশন হয়েছে সেই অ্যাসোসিয়েশনে কোনো মানুষ যদি বিপদে পড়ে, সর্বশক্তি দিয়ে আপনারা পাশে গিয়ে দাঁড়াবেন। এই অঙ্গীকার যদি করতে পারেন তাহলে আজকের এই অনুষ্ঠানের সার্থকতা আছে বলে আমি মনে করি। আর বিশেষ কথা বলবো না, যারা নিচে বসে রয়েছেন বা ওপরে রয়েছেন তারা আমার থেকেও বেশি বিচক্ষণ মানুষ। আমি কোনো মানুষকেই খাটো বলে মনে করি না। আর আজকের দিনে সত্যি কথা বলতে কি, অস্বীকার করার কোনো জায়গা নেই। প্রশান্তদার বাড়ির যদি কলকাতা টলকাতাতে হতো তাহলে প্রশান্তদার কোন জায়গা হতো সেটা আমরা একমাত্র জানি। ভাবতে পারবেন না এই ধরনের মিস্ত্রি, মানে এই ধরনের মাইকের মিস্ত্রি সারা ওয়েস্ট বেঙ্গলে কজন আছে হাতে গুনে বলা যাবে। এই মানুষটাকে দেখে রাখুন, সত্যি মানুষটা হচ্ছে কিনা যে এক কথায় বলা যায় জ্যান্ত বিশ্বকর্মা, তিনি মঞ্চে বসে রয়েছে। সকলে ভালো থাকুন, ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের হৃদয় জাগ্রত হোক। নমস্কার।
ধন্যবাদ দেবপ্রসাদ বাগ মহাশয়কে তার মূল্যবান বক্তব্য, আমি বলবো না মূল্যবান মতামত। আমরা এরপর চলে যাব।